নমস্কার, আমি প্রিয়াঙ্কি। আজ চলে এলাম একটি মিনি ব্লগ নিয়ে। আজকে আমি যেই ব্লগটা শেয়ার করছি সেটা ষোলোই এপ্রিলের, আর এখন বাজে সকাল সাড়ে আটটা মতন। এমনি দিনগুলোতে সাড়ে নটা দশটার আগে ঘুম না ভাঙলেও আজকে আমরা দুজনেই সাত সকালে ফুরফুরে মন নিয়ে পৌঁছে গেছি বুদাপেস্ট ততারপাটে। আমি আগেও এই জায়গার নানা রিলস এবং ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের ভিডিওটি যেন একেবারে মন মাতানো সুন্দর হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। বেশ কিছুদিন হলেও এই ফুলগুলি ফুটে উঠতে আরম্ভ করেছে, তবে যেই না সমস্ত ফুলগুলি সম্পূর্ণভাবে ফুটে ওঠার সময় এলো, তেমনই প্রতিদিন আকাশের মুখ ভার। আর কালো মেঘের মধ্যে এই ফুলগুলি দেখতে ভালো লাগলেও দিনের পরিষ্কার আলো আর নীল টুকটুকে আকাশ যেন এই গাছগুলির ওপরে আলাদা এক সৌন্দর্য ঢেলে দেয়। তাই খুব ইচ্ছে ছিল দিনের পরিষ্কার আলোতে একবার এখানে আসব। তাই আজকে সকালবেলা সৌভিক চোখ খুলতেই বাইরের পরিবেশ পরিষ্কার দেখে আমাকে ডাক দিয়ে দিল। ডেকে বলল, ফটাফট ঘুম থেকে উঠে পড়, দেখ বাইরে কি সুন্দর রোদ উঠেছে আর কি সুন্দর পরিবেশ। চল অফিসের কাজে বসার আগে চট করে চেরি ফুলগুলো দেখে আসি, আর তোর ছবি ভিডিও তো তুলতে হবে, চল চল তাড়াতাড়ি চল। এরকম একটা সুবর্ণ সুযোগ কি করে ছেড়ে দিই বলুন তো? তাই ফটাফট রেডি হয়ে চলে এলাম। কোন বর তার বউকে বউয়ের পছন্দ মতন ফটো ভিডিও তুলে দেওয়ার জন্য নিজের ঘুম খাওয়া দাওয়া বাদ দিয়ে ঘুরতে নিয়ে যায় সেটা আমার তো জানা নেই, তবে আমার বরটা এরকমই। আর দুপুরের দিকটায় এখানে এত রোদ পড়ে যে ঠিক মতন তাকাতেও পারি না, আর তেমনই ভিড় হয় সব দিন। আগের দিন ব্লগে তো আপনারাও সেসব দেখেছেন। আমরা প্রতিবার ওই ভিড় আর রোদের মধ্যেই ছবি তুলি, আর নয়তো মেঘলা আকাশে এই ফুলগুলিকে দেখি। এই প্রথম একেবারে পারফেক্ট সময় এখানে আসার সুযোগ পেয়েছি। আর এখন যে ভিডিওটা দেখছেন সেটা ছিল মার্চ মাসের প্রথম সপ্তাহের ভিডিও। তখন এই জায়গাটি ঠিক এরকম প্রাণহীন হয়েছিল, আর তারপর এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে এই গাছগুলিতে একটু একটু করে ফুল আসতে আরম্ভ করেছিল। আর আজকের দৃশ্য তো আপনারা এখন দেখছেন। এখন আপনারাই বলুন তো যে এই একটা জায়গার চেরি ফুলগুলির জন্য যে আমরা অপেক্ষা করেছিলাম সেটা সার্থক কিনা। আর এই পরিবেশটির আসল শব্দটা শুনুন শুধু। আর এই জায়গা এবং এই ফুলগুলি নিয়ে আর কি বলি বলুন তো, মন প্রাণ আর চোখ জুড়ানো সুন্দর। যেমন স্নিগ্ধতায় ভরা তেমনই শান্তি খুঁজে পেলাম এখানে এসে। এই সকালটা আমাদের জীবনের একটি বিশেষভাবে মনে রাখার মতন সকাল হয়ে থাকবে সারা জীবন। কি শান্ত স্নিগ্ধ, তাই না? অপূর্ব অনুভূতি। আর তার মধ্যে প্রতিবার বয়ে যাওয়া হাওয়ার সাথে সাথে ঝিরঝির করে ঝরে পড়া ফুলের পাপড়িগুলি যেন আরও বেশি ভালো লাগছে আমাদের। উফ, একেবারে অনবদ্য অনুভূতি।
কি নিয়ে যাচ্ছে?
গারু হয়েছে পিছনে। ইয়াটা সুন্দর হয়েছে।
কি স্নিগ্ধ লাগছে না দেখতে? প্রতিবার দীর্ঘ সময় কালো ধূসর শীতকাল পার হয়ে যখন বসন্ত আসে, তখন যেন নতুন করে আনন্দে ভরে ওঠে চারিদিকটা আর ছড়িয়ে দেয় নিজের রঙের মেলা। আর এখন আমরা নিজেদের পাড়াতে ফিরে এসেছি, আর এসেই দেখলাম আমাদের অ্যাপার্টমেন্টের সামনে এই ডিপ গোলাপি রঙের ম্যাগনোলিয়া ফুলের গাছটিকে। কি অসাধারণ সুন্দর গোলাপি রংটা দেখুন শুধু। বসন্ত এক এক জায়গায় এক এক রকম সুন্দর, তবে ইউরোপের বসন্ত যেন স্বর্গের মতন সুন্দর, তাই না? যাই হোক, এবারে আমরাও ঘরে ফিরবো আর সৌভিক অফিসের কাজ নিয়ে বসবে। তবে এই ভিডিওটির সবশেষে আমাদের আজকের কিছু ছবি জুড়ে দিয়েছি, সেগুলি দেখুন একবার আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।